হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? The dream bird জোনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক সাকিব। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করেন পাখির সফট ফুড নিয়ে, অনেক অনেক কৌতূহল থাকে, আমাকে অনেক প্রশ্ন করেন। তো অনেক আছে চাকরিজীবী, আজকের মূলত ভিডিও হচ্ছে যারা চাকরিজীবী, যারা পাখিকে প্রপার ভাবে টাইম দিতে পারেন না তাদের জন্য। তো আজকে মূলত আমরা কথা বলবো সফট ফুড নিয়ে, যারা চাকরিজীবী একমাত্র তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, ভাই আমরা তো চাকরি করি, আমরা পাখি ঠিকমতো সফট ফুড সিদ্ধ করে দিতে পারি না, তো আপনারা এই সফট ফুডটাকে কিভাবে সংগ্রহ করবেন, আজকের ভিডিওটা এই বিষয় নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু সফট ফুড, প্রায় এখানে 5 কেজির মতো সফট ফুড আমি সিদ্ধ করে নিচ্ছি। তো আমি কিভাবে সিদ্ধ করলাম এটাকে আমি যদি আপনাদেরকে বলি, এটাকে আমি রাত্রেবেলা ভিজায় রাখছি, সকালে ভালো করে ধুয়ে সিদ্ধ করে এটাকে আমি এখন এই যে এইভাবে ঠান্ডা করে নিচ্ছি। এখন আপনাদেরকে বলবো এটা আমি কিভাবে আপনারা সংরক্ষণ করবেন। তো এই যে সফট ফুডটাকে ভালো করে সিদ্ধ করা নেওয়ার পরে একেবারে ঠান্ডা করছি। ঠান্ডা করার পরে এটা আমার যে পরিমাণ প্রতিদিন আমি আমার পাখিকে দিব ওই পরিমাণ আমি একটা প্যাকেটের মধ্যে করে ডিপ ফ্রিজ করে রেখে দিব। হ্যাঁ, ডিপ ফ্রিজ করে রাখার পর প্রতিদিন আমি পাখিকে যে পরিমাণ দিব সেই পরিমাণ নামায় রাইখা মানে নর্মাল পানিতে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার 5 থেকে 10 মিনিট পর আমি ওটা পাখিকে সার্ভ করবো, পাখি খেতে দিব আর কি। তো যারা চাকরিজীবী আছেন, যারা পাখিকে প্রপার টাইম দিতে পারেন না, পাখিকে ভালো মতন এগ ফুড সফট ফুড দিতে পারেন না, তারা চাইলে এই সফট ফুডটা এইভাবে পাখিকে দিতে পারেন। প্রতিদিন যদি আপনি এই সফট ফুডটা দেন, মূলত আপনাদের পাখি হেলদি থাকবে, পাখির বডি কন্ডিশন ঠিক থাকবে। ইভেন সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, পাখির যদি বাচ্চা থাকে তো তখন পাখিকে নরম খাবার, নরম খাবার বলতে আমরা যেটা বলি সফট ফুড, ওই সফট ফুড যত বেশি আপনার পাখিকে দেবেন বাচ্চার গ্রোথ তত বেশি বৃদ্ধি হবে। কারণ প্যারেন্টস যে পাখিগুলো হয় ওই পাখিগুলোর জন্য কিন্তু এই নরম খাবারটা খেতে অনেক সহজ, অনেক সুবিধা, খুব তাড়াতাড়ি খাবার তারা খেতে পারে। তো পাখি যত বেশি মানে প্যারেন্টস পাখি যত বেশি খাবার খাবে, বাচ্চা এগুলো তত বেশি খাবারই প্যারেন্টস পাখিগুলো খাওয়াবে। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের পাখিগুলোকে প্রতিদিন যখন পাখির মূলত বাচ্চা ফুটবে তখন বেশি বেশি সফট ফুড দেওয়ার জন্য। তো এই সফট ফুডগুলো আমিও সেম, আমার যে পরিমাণে প্রতিদিন আমার পাখিগুলোকে দিব ওই পরিমাণে আমি প্যাকেজিং করে এখন ডিপে রেখে দিব, ইভেন প্রতিদিন খেতে দিব। আপনারাও চাইলে আপনাদের পছন্দের পাখিগুলোর জন্য এরকম সফট ফুড রেডি করে প্রতিদিনই খাওয়াতে পারেন, আপনাদের পাখি ইনশাআল্লাহ ভালো থাকবে। তো আরেকটা কথা, আলহামদুলিল্লাহ আপনারা আমার কাছ থেকে অনেকেই অনেক এই ফুডগুলো সংগ্রহ করতে নিবেন, আপনারা অনেক ভালো রিভিউ দিচ্ছেন। আমি খুব রিসেন্টলি চিন্তা ভাবনা করছি এই সফট ফুডটা আপনাদের জন্য, আমি যেরকম এগ ফুড নিয়ে আসছিলাম আপনাদের জন্য, আপনারা অনেকে আমার কাছ থেকে এগ ফুডটা সংগ্রহ করছেন, এবার পাখিকে দিচ্ছেন, ভালো রিভিউ আমাকে দিয়েছেন ইনশাআল্লাহ। তো আমি চেষ্টা করবো আপনাদের জন্য এই সফট ফুডটা প্যাকেজিং আকারে নিয়ে আসার জন্য, আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আর ইভেন যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।